Hello বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো বাচ্চারা কিন্তু পূজা এসেছে, সবাই কিন্তু ছুটাছুটি করছে, পূজার তৈয়ারি করছে। এদিকে কিন্তু বাচ্চাদের মারা কিন্তু খুব ব্যস্ত থাকে, বাচ্চারা অঞ্জলি নেবে, তারপরে বাচ্চাদের জন্য মনপিঠা বানাবে, তারপরে পূজার যে এই যে তৈয়ারিগুলা, এগুলি নিয়ে সবাই খুব ব্যস্ত। তো বাচ্চারা কিন্তু খুব এনজয় করে যখন সরস্বতী পূজা আসে। তো চলো আজকের এই ভিডিওতে বাচ্চাদের এনজয়, বাচ্চাদের আনন্দ তোমাদের মাঝে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিও স্কিপ না করে দেখবে।
দেখো এদিকে দেখো, এদিকে দেখো, কোন দিকে চাই রয়েছো?
তোমার দিকে।
দেখো তো এদিকে দেখো, এদিকে দেখো, দেখতে আমার দিকে দেখো।
এটা মানে স্টাইল করে দাঁড়াচ্ছে নাকি তাকে টাকাটা করবো।
হ্যাঁ পূজার আগের দিন সরস্বতী মায়ের পূজার জন্য বাচ্চারা খুব আনন্দ করে, কিন্তু মায়ের পূজার অনেক কিছু রেডি করে, ড্রয়িং করে, মায়ের জন্য অনেক তৈয়ারি করে, নতুন নতুন ড্রেস পরে অঞ্জলি নেবে। তো ছোটো ছোটো বাচ্চাদের এই মুহূর্তগুলো তোমাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। এই আনন্দের মুহূর্তগুলো তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা যারা এই ভিডিওটা স্কিপ না করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you, bye bye.